মাত্র 40 টাকা থেকে আপনারা তাঁত শাড়ি পেয়ে যাবেন। মাত্র 250 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে।
আমাদের এখানে nighty স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা থেকে। দেখুন পুরো বান্ডিল বান্ডিল nighty পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে। লুপ এন্ড ইন, যার যত পিস চাই তত পিস পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে। ব্র্যান্ডেড কোয়ালিটির দেখুন nighty পেয়ে যাবেন এখানে, সব ধরনের nighty পেয়ে যাবেন। হর্ষিতা, রামকৃষ্ণ, জয়সাল থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের আপনারা এখানে প্রচুর nighty র কালেকশন পেয়ে যাবেন।
মাত্র 40 টাকা থেকে তাঁত পেয়ে যাবেন। দেখুন বস্তা বস্তা তাঁত নিয়ে আপনারা বিজনেস করুন, মাত্র 40 টাকা থেকে তাঁত পেয়ে যাবেন। শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করছি আমরা, মাত্র 40 টাকা থেকে তাঁত পেয়ে যাবেন। যার যত পিস চাই সে তত পিস নিয়ে যাবেন। মাত্র 40 টাকা থেকে আপনারা তাঁত শাড়ি পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। সামনে যেহেতু দুর্গাপূজা, সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি। বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা থেকে। দেখুন দুর্দান্ত কালেকশন রয়েছে, 250 টাকা নিয়ে গিয়ে বিজনেস করুন। দেখুন বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা থেকে। কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন থাকছে ইউনিক ইউনিক, একদম ইউনিক ডিজাইনের উপর। দেখুন কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত কালেকশন থাকছে। মাত্র 250 টাকা থেকে আপনারা বেনারসি পেয়ে যাবেন। কত সুন্দর কালেকশন, পুরো কেরালা কটনের ভেতরে চলে যাচ্ছে। এই যাচ্ছে বডি পোর্শন আর এই যাচ্ছে আঁচল পোর্শন। মাত্র কিন্তু পেয়ে যাবে 150 টাকায়। এখানে থাকছে জামদানি, 85 টাকা থেকেই তোমরা জামদানি পেয়ে যাবে। আসো এসে দেখো একবার হলেও, মাত্র 85 টাকা থেকে জামদানি পেয়ে যাবে। শান্তিপুরে এসে 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন, তাহলেই কিন্তু আমরা গাইড করে নেব।